সো গাইস, আপডেটের পর কিন্তু আমাদের চারটার বেশি সুপার মিডি কিন্তু নেওয়া যাচ্ছে না। তো এর কারণে কিন্তু জুন পুষারদের অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে জুন পুশ করা। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে কিভাবে সঠিক নিয়মে জুন পুশ করা যায়। তো গাইস, এই ভিডিওতে কি একশো লাইক সম্ভব না? একশো লাইক টার্গেট দিলাম গাইস তোমাদের। তো এই ভিডিওতে একশো লাইক কমপ্লিট করে দিও, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে কিভাবে জুন পুশ করতে হয় সঠিক নিয়মে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, ওবি ফিফটি আপডেটের পর কিন্তু আমাদের চারটার বেশি সুপার মিডি কিন্তু নেওয়া যাচ্ছে না। তো তার কারণে কিন্তু আমাদের অনেক জুন পুষার, মানে আমাদের জুন পুষার না, মানে অন্যান্য জুন পুষার, বিশেষ করে রিফক্স গেমিং আরও বড় বড় জুন পুষার যারা যারা আছে তাদের কিন্তু অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে এই জুন পুশটা করা। মানে যাই হোক, মানে তারা জুন পুশ, তারাও কিন্তু চারটার বেশি সুপার মিডি নিতে পারবে না, আমরাও কিন্তু চারটার বেশি সুপার মিডি নিতে পারবো না। তো তোমাদেরকে কি করতে হবে, সুপার মিডি না নেওয়া যাক, সমস্যা নেই, তো নর্মাল মিডি মানে অনেকগুলো নিতে হবে তোমাদের। আচ্ছা যাই হোক, নর্মাল মিডি কিন্তু আমার কাছে আছে বিশটা, বিশটা নর্মাল মিডি আর চারটা সুপার মিডি নিয়ে তোমরা কি করবা, তোমরা সবাই মানে প্রথমত তোমাদের সারভাইভ করে খেলতে হবে, সারভাইভ করতেই হবে। মানে সারভাইভ যদি না করো ভাই, তাইলে কিন্তু মানে জোন পুশ করার অনেক মানে অনেক টাফ হয়ে যাবে। তো গাড়ি ফাটিয়ে মেরে দিতে পারে। তো যাই হোক, আমার কাছে আছে কিন্তু বিয়াল্লিশশো টোকেন। তো বিয়াল্লিশশো টোকেন নিয়ে আমি কিন্তু জুনের বাইরে লাস্ট জোনে এসে পড়ছি। তো এই লাস্ট জোনে মানে এই জায়গায় বসেই তোমরা কি করবা, জোন পুশ করা শুরু করবা। ভুলেও এই যে আমার মতো সামনের দিকে এগিয়ে যাবা না। তো আমি মানে গিয়েছিলাম একটু মানে দেখতে। আচ্ছা যাই হোক, এই জোনে না, এর পরের জোনে তোমরা মানে জোনের বাইরে গিয়ে সবাইকে মানে রিভাইভ দেবা, আর কোনো সময় মানে ভিতরে আসবে না, ঠিক আছে? তো তোমাদের গাড়িও লাগবে না। তো এ আমার এই কিন্তু মানে অনেক ড্যামেজ দিয়ে দিছিল ওই শালাই। তো তারেও কিন্তু আমি একটা নক করে দিছিলাম, সমস্যা নেই, এই যে এটা মেরে দিলাম, এটা অনেক ড্যামেজ খেতে খেতে। তো আমাদের এক নাম্বার কিন্তু গেছে চাঁদের দেশে। তো এক নাম্বারকে রিভাইভ দেওয়ার মানে ইয়ে আমি কিন্তু এই জায়গায় ভেন্ডিং মেশিনের জায়গায় বসে থাকবো। তো আমার কাছে আছে কিন্তু বিশটা সুপার মেডি এবং তিন হাজার কয়েন, ঠিক আছে? তো এই জায়গায় বসে আমি কিন্তু মানে মেডি করবো আর হচ্ছে ওদেরকে রিভাইভ দেবো। তো আমি মাইকটা খুলে ওদেরকে বলছি যে ওরা ধরা রাশ করো তোমরা, আমি রিভাইভ দিচ্ছি, সমস্যা নেই। তো সামনের দিকে যে আমি যে এগোচ্ছি, এই সামনের দিকে তোমরা এগোবা না, ঠিক আছে? এই যে দুই নাম্বারও শেষ, এই জায়গায় বসে তুমি রিভাইভ করবা, ঠিক আছে? তো এই জায়গায় আমি আরেকটা মানে ইমেডি নর্মাল মেডি করে দিলাম। তো আমার কাছে কিন্তু এখন সতেরোটা নর্মাল মেডি আর আঠেরোশো কয়েন, আর রিভাইভ মনে হয় আর দুইবার দুইবার তিনবার দিতে পারবো। তো যাই হোক, আমার এরপরেই কিন্তু লাস্ট জোন। তো যতটুক পারি অতটুকু জোন পুশ দিয়ে মানে ভুইয়া নেওয়ার চেষ্টা করব। তো মনে হয় ভুইয়া নিতে পারবো।
তোমরাও মনে হয় ভুইয়া নিতে পারবা। তো আমার কাছে বর্তমানে পনেরোটা নর্মাল মিডি আর হচ্ছে আঠারোশো কয়েন। তো যাই হোক, আমি কিন্তু আবার রিভাইভ করে দিলাম ওদেরকে, সমস্যা নেই। আচ্ছা, আমাদের ফুল স্কোয়াড কিন্তু এখন, আর এই জোন থেকে মানে এই জোন যদি তো আমাদের এক নাম্বার কিন্তু শেষ হয়েছে। এই জায়গায় একটা কি হয়েছে দেখো, লাস্ট জোনে এখন কি করছে না, মানে কোনো রিভাইভ কিচ্ছু দিতে চাচ্ছে না, ফ্রি রিভাইভ বলো নর্মাল সুপার কিচ্ছু না, ঠিক আছে। তো এই কাজটা গেরিনা ঠিক করে নাই। তো এটা যদি না হয় তাইলে কেমনে কি আছে, লাস্ট জোনে রিভাইভ এমনিও দিতে পারবো না, অমনিও দিতে পারবো না, ঠিক আছে। তো যতটুক দিতে পারছি আমি অতটুকুই দিছি গাইস। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে কমেন্টে জানিয়ে দিও, আর যারা যারা এখনও লাইকটা করোনি গাইস লাইকটা করে দিও। টাটা, খুদা হাফেজ।